আমরা নেতাকে খুশি করার জন্য আসি নাই আমরা আল্লাহ যদি খুশি হয় তাইলে ওই খুশিতে আমরা খুশি ইনশাল্লাহ আমরা নেতাকে খুশি করার জন্য আসি নাই নেতা পাঁচশো টাকা দেবে এক হাজার টাকা দেবে ওই কারণে জন্য আমরা দাড়ি পাল্লা প্রতীক বানিয়ে এসি নাই আমরা নিজের গাড়ির টাকা খরচ করে আসছি ইসলামের ভালোবাসার জন্য নিজের টাকা খরচ করে আসে এখানে কেউ টাকা দেয় না একান্ত ইসলামের ভালোবাসার জন্য আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি আলহামদুলিল্লাহ আমার প্রিয় দাড়ি পাল্লা প্রিয় দাড়ি পাল্লা ইনসাফের দাঁড়িপাল্লা আল্লাহ বলছে ইনসাফ ইনসাফ মানে ন্যায় বিচার ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা আল্লাহকে খুশি করার জন্য আসছি নো নো আমরা গাইটের টাকা দিয়ে আমরা আন্দোলন করি আমাদের দলের থেকে কোনো টাকা দেয় নাই পকাতের টাকা খরচ করে আমরা আসছি এই যে রাতে রুটি বানানি আইছি রুটি দেখাও রুটি রুটি আমরা খাইছি দুপুর সময় দুপুরে রওনা দিছি আমরা জুম্বার নামাজ পড়িয়া আমরা এই কথন আগে সরার উদ্যানে চলে আইলাম সিরাজগঞ্জ জেলা জুম্মান নামাজ পড়ে রওনা দিছি আমরা এই দুজনই চলে আসছি কিন্তু আমাদের কাফেলা আসবে ফজর নামাজ পড়া চল্লিশ খানের মতন গাড়ি আসবে প্রচুর লোক হবে প্রচুর লোক প্রচুর লোক আমরা জায়গা পাবো না একদিন আগে আমরা দুই বন্ধু চলে আসি এই যে আমার বন্ধু আমি ছোটবেলা থেকে আলে জামাতে ছিলাম করি কারণ আমি ছোটবেলাতে আমার নামাজ কোরআন ইসলামী সাহিত্য পড়া অভ্যেস আমি আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্যই আমি এই দলে সাথে আমি সম্পৃক্ত এটা আমার দনিয়ার প্রতি কোনো আসক্তি নেই আল্লাহ আমাকে যে উপহার দেবেন ওটাই আমার আশা এক চাওয়া হলো শাহাদতের মৃত্যু এক নম্বরে আমার জীবনে আল্লাহ যদি শাহাদতের মৃত্যু দেয় এর সাইতে আমার আর খুশি চাওয়ার কিছুই নাই এক নম্বরে আমার শাহাদতের মৃত্যু চাই আল্লাহ যেন আমাকে শাহাদতের মৃত্যু দেয় আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য ইনশাল্লাহ আমাদের সংগঠনে যদি কেউ যদি মন্তব্য করে আমি মনে করবো তার নৈতিকতার অভাব আছে নৈতিকতার অভাব তাই সে খারাপ কথা বলে কিন্তু যার নীতি নৈতিকতা আছে সে কখনো যে ইসলামের সম্পর্কে কোনো মন্তব্য করবে না খারাপ মন্তব্য করবে না আর আমরা জনগণের মধ্য থেকে আমরা সারা পাচ্ছি যে সব দল দেখা জামাত ইসলামের বাংলাদেশ আমরা বিএনপি দেখছি আওয়ামী লীগ দেখছি জাতীয় দেখছি এবার ইনশাআল্লাহ জামাত ইসলামে ভোট দিব ইনশাহ আল্লাহ আমরা জামাত ইসলামের বিজয় দেখতে চাই আল্লাহ আমাদের বিজয় দান করে দাড়ি পাল্লা আমি তো মনে করছি যে এরকম দাড়ি পাল্লা নিয়ে গেলি আমি খুব খুশি আল্লাহ যদি খুশি হয় তাইলে আর আমার আর কোনো অভাব থাকবে না আল্লাহকে খুশি করার জন্য আমরা আসছি কোনো উদ্দেশ্য খুশি করার নেতা কোনো টাকা দেয় নাই আমরা নিজ আমরা টাকা আসছি আমাদের পাঁচশো টাকা করে আমাদের গাড়ি আসবে ফজর নামাজ পড়ে কিন্তু আমরা একদিন আগে চলে আসি ফাঁকে থাকা নাকবো সামনে বস আল্লাহ কি বলেন আপনি আমরা স্বেচ্ছায় দেয় প্রতি মাসে মাসে আমরা ইয়ে নদ